সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন বুঝি সাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর সাজে, তোর এক তারা হায় করে বাউলা হয় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় বুঝি হাসে, ও পদ্মকাপা দিঘির ঝিলে তোর সোনার স্বপন ভাসে, তোর এই আঙিনায় ধরে রাখি সবাই চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ধন্যবাদ এত সুন্দর একটি কোরাস গান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তোমরা মঞ্চের ডান দিক থেকে নেমে যাও, একটু সবাই এদিক দিয়ে চলে আসবো।
ওইদিকে তাকাও, ওইদিকে।
এদিক দিয়ে, এদিক দিয়ে সোয়াদ, এদিক দিয়ে চলে আসো। সম্মানিত সুধী, এতক্ষণ ধরে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কাছ থেকে আপনারা গান শুনলেন। আশা করি আপনাদের সকলের আমাদের একজন প্রতিযোগী অ্যাবসেন্ট ছিল, সে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা একটু তার গান আবার একটু শুনে নিব। রায়ান, নবম শ্রেণী। না, ও যেটা শিখে আসছে, প্রতিযোগী।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর রাখাল হৃদয় বুঝি সাজে, তোর একতারা হাই করে বাউল আমায় সুরে সুরে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ধন্যবাদ সিয়ামকে। সিয়াম আসলে প্রথম দিকে যদি গাইতো আরো ভালো গাইতো, অ্যাবসেন্ট থাকার কারণে ও একটু নার্ভাস হয়ে গিয়েছে। সমস্যা নাই সিয়াম, এর পরের বার তুমি আরো ভালো করে আসবে আমাদের মাঝে।
হ্যালো।
কেমন লাগছে আপনাদের গানগুলো শুনে? আসলে আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীদের আসলে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, ওরা আসলে নিজেরাই টেলিভিশন দেখে গান শিখে নিজেরাই একটু প্র্যাকটিস করেছে বাসায়, তারপর ওরা এসেছে। তারপরে যতটুকু গাইতে পেরেছে সাহসের সাথে ওদেরকে আসলে অনেকটা ধন্যবাদ জানাই এত সুন্দর গাওয়ার জন্য। এখন আমরা একটা ছোট্ট নাটক দেখে নিব। আমরা কি সবাই একটা ছোট্ট নাটক দেখতে চাই?